মওলানা ভাসানী সেতু উদ্বোধন গাইবান্ধা কুড়িগ্রামবাসী ভালোবাসায় শিক্ত স্থানীয় সরকার উপদেষ্টা স্থানীয় সরকার প্রকৌশল কর্তৃক বাস্তবায়িত গাইবান্ধা জেলা সুন্দরগঞ্জ উপজেলাধীন পাসপির বাজার থেকে চিলমারি উপজেলা সদর সড়কে তিস্তা নদীর ওপর নির্মিত এক মিটার দীর্ঘ মাওলানা ভাসানী সেতুর শুভ উদ্বোধন করেন স্থানীয় সরকার উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব এতে করে গাইবান্ধা জেলা সুন্দরগঞ্জ উপজেলার সাথে কুড়িগ্রাম জেলা চিলমারি উপজেলার যোগাযোগ উন্নয়নের মাধ্যমে গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার মধ্যে আঞ্চলিক যোগাযোগ স্থাপন হলো সেই সঙ্গে একটি নতুন পরিবহন করিডোর গড়ে ওঠায় রাজধানী ঢাকাসহ দক্ষিণ অঞ্চলের অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানের সাথে রুঙ্গামারি স্থল বন্দরসহ কুড়িগ্রাম জেলার দূরত্ব হ্রাস পেয়েছে চল্লিশ থেকে ষাট কিলোমিটার তিস্তায় যে দীর্ঘ চর জেগে উঠেছে এবং চড়ে যে মানুষ বসবাস করে সেখানে শিক্ষার হার অত্যন্ত কম হ্যাঁ কারণ সেই জায়গাগুলোতে কোনো স্কুল স্কুল নেই শিক্ষা প্রতিষ্ঠান নেই হ্যাঁ স্থানীয় সরকার করলে উন্নয়ন সময় মন্ত্রণালয়ে তিস্তার চরে জনসংখ্যা অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণের ব্যবস্থা করবে যে উপজেলাগুলোতে শিক্ষার হার অত্যন্ত কম কিছু উপজেলায় আমি দেখেছি সেই উপজেলাগুলোতে সরকার উন্নয়ন সমবায় মন্ত্রণালয় প্রতিটি উপজেলায় একটি করে আধুনিক এবং সমৃদ্ধ লাইব্রেরি করে দিবে এ পর্যন্ত আটটা উপজেলায় আমি গিয়েছি প্রত্যেকটা উপজেলায় আমি দেখেছি আপনাদের যে কৃষি উৎপাদন সেটা অতিরিক্ত থেকে যায় অর্থাৎ এটা দেশের অন্যান্য জায়গায় যায় কিন্তু দুঃখজনকভাবে ভাবে হল সত্যি স্বল্পতার কারণে আপনারা সঠিক দাম পান না এখানে যথেষ্ট কোল্ড স্টোরেজ নেই অনেকে আমাকে কোল্ড স্টোরেজের কথা বলেছে আমরা উৎপাদন বিবেচনা এবং পণ্য বিবেচনায় কোথায় কোথায় কোল্ড স্টোরেজ করা যায় সেটা নিয়ে ফিজিবিলিটি স্টাডি হচ্ছে আমরা স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় থেকে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে কোল্ড স্টোরেজ স্থাপন করব যাতে উত্তরবঙ্গের কৃষকেরা তাদের কষ্টের ঘামে অর্জিত ফসলের সঠিক মূল্য পায় পীরগাছা থেকে চিলমারি আপনাদের দীর্ঘদিনের দাবি একটি সংযোগ বীজ করার তখনই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সেই ব্রিজটি আমরা করব এখন সেই বৃষ্টি করার জন্য ফিজিবিলিটি স্টাডি চলমান রয়েছে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে সেই ব্রিজের কাজ কাজের উদ্বোধনটা আমরা করে দিয়ে যেতে চাই চোদ্দশো মিটারের একটি চেনেজ ব্রিজ সেখানে স্থাপিত হলে আপনাদের উত্তরবঙ্গের যোগাযোগ ব্যবস্থার যথেষ্ট উন্নতি হবে বলে আমি বিশ্বাস করি বিগত সময়ে যেই অঞ্চলগুলো অঞ্চল ভিত্তিক বৈষম্যের শিকার হয়েছে সেই অঞ্চলগুলোকে বিশেষভাবে নজরে রেখে প্রকল্পগুলো বাস্তবায়ন করব এবং আপনাদের উত্তরবঙ্গ সেখানে বিশেষ বিশেষ বরাদ্দ পাবে এবং উত্তরবঙ্গের সকল উন্নয়ন প্রকল্পগুলোতে উত্তরবঙ্গের অংশগ্রহণটা একটা বিশেষ অংশগ্রহণ থাকবে তিস্তার পানির ন্যায্য হিসা আদায়ে একটি খসড়া নিয়ে বাংলাদেশ দুই সাল থেকে ঘুরে বেড়াচ্ছে কিন্তু বিগত সময়ে আমরা এমন এক সচিবাদি সরকার পেয়েছি যারা শুধু বলে গেছে যে ভারতকে যা দিয়েছে আজীবন মনে রাখবে কিন্তু ভারত থেকে কিছু আদায় করতে পারেনি তাদের নতদেন পররাষ্ট্রনীতির কারণে তারা শুধু ভারতে গিয়ে ভারতের প্রধানমন্ত্রীর সাথে ছবি তুলেছে তিস্তার কথা বলার সাহসটা পর্যন্ত করতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার তার গঠনের পর থেকেই পররাষ্ট্র নীতির ক্ষেত্রে শির দ্বারা উঁচু করে দাঁড়িয়েছে এবং তিস্তা চুক্তি চুক্তি বাস্তবায়নে এই অঞ্চলের মানুষের পানির ন্যায্য হিসা আদায়ে অন্তর্বর্তীকালীন সরকার মাথা উঁচু করে ভারতের সাথে নেগোসিয়েট করবে এবং প্রয়োজনে আন্তর্জাতিক পানি আইনের ভিত্তিতে আমরা কূটনৈতিক চাপ সৃষ্টি করব যেন ভারত বাধ্য হয় এই চুক্তি স্বাক্ষর করতে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে হয়তো আমরা দীর্ঘ বৈষম্য সেটা কিন্তু যতটা সম্ভব সর্বোচ্চ আন্তরিকতার সাথে আমরা চেষ্টা করে যাব সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা সমর্থন এবং মতামত প্রত্যাশা করি এবং এই তিস্তার সংকট চিরতরে নিরসন হবে চিস্তা আপনাদের জন্য আশীর্বাদ হিসেবে আবির্ভূত হবে